হজরত দাউদ সালামের যুগের কথা সেই সময় দাময়ান নামক গ্রামে বাস করত এক গরিব চাষী সে ছিল বড়ই অভাবী ও দিনহীন কোন রকমে খেটেখুটে তার সংসার চলত অভাবে অনটনে বেচারা চাষির জীবন ছিল দুর্বিষহ একদা চাষির ঘরে খাবারের কোনো ব্যবস্থা ছিল না ক্ষুধার জ্বালায় সে কাতর হয়ে পড়ল তাই সে খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল তবে কোথাও এতটুকু খাবার জুটল না এমন সময় হঠাৎ তার নজর পড়ল একটা লোকের ওপর দূরে এক গাছের নিচে বসে লোকটা খুব মজা করে খাবার খাচ্ছিল গরিব চাষী ভাবল লোকটার কাছে গিয়ে সে তার ক্ষুধার কথা বলবে হয়তো তার দয়া হলেও হতে পারে তাই লোকটার কাছে এগিয়ে গেল তারপর লোকটাকে কাতর স্বরে বলল ভাই আমি খুব ক্ষুধার্ত দয়া করে আমাকে একটু খাবার দেবেন কি লোকটি ছিল বড়ই চালাক সে চালাকি করে বলল দেখ ভাই তোমাকে দেয়ার মতো তেমন কোনো খাবার আমার কাছে নেই তবে একটা সিদ্ধ ডিম আছে ডিমটা তোমাকে দিতে পারি তবে এর জন্য আমার একটা শর্ত আছে এক বছর পর ডিমের দাম তোমাকে সুদে আসলে পরিশোধ করে দিতে হবে শর্তে রাজি থাকলে এই ডিম আমি তোমাকে দিতে পারি বেচারা গরিব চাষি ছিল নিরুপায় তীব্র ক্ষুধার জ্বালায় তার পেট যেন পুড়ে যাচ্ছিল চাষি যো সইতে পারছিল না তাই সে মনে মনে ভাবল আগে তো খিদের জ্বালা মিটাই এক বছর তো অনেক পরের ব্যাপার একটা সিদ্ধ ডিমের দাম আর কত হবে এই অল্প পরিমাণ অর্থ এরই মধ্যে জোগাড় হয়ে যাবে তাই চাষী লোকটার শর্তে রাজি হয়ে গেল এক বছর পরের ঘটনা ডিমওয়ালার সময় মতো গিয়ে হাজির হল দুরীব চাষির বাড়িতে সে গায়ের সব লোকজনকে ডেকে এনে জড়ো করল লোকটি সবাইকে বলল দেখুন ভাই সব এই চাষি আমার কাছ থেকে একটা ডিম নিয়ে খেয়েছে শর্ত ছিল এক বছর পর সুদে আসলে ডিমের দাম পরিশোধ করবে আমি আজ আমার সেই পাওনা বুঝে নিতে এসেছি দেখুন ভাই সব লোকটা যদি সেদিন ডিম না খেত তাহলে নিশ্চয়ই ডিম থেকে একটা মুরগির বাচ্চা হত সেই মুরগির বাচ্চা ছমাস পর বিষটি ডিম দিত সেই বিষটি ডিম হতে আরও বিশটি বাচ্চা হত সেই বাচ্চাগুলোর প্রতিটি বিষ্টি করে ডিম দিত সেই ডিম থেকেও আবার বাচ্চা হত তাহলে কম করে হলেও বছরে আমি চারশো চল্লিশটি মুরগির দাম পেতাম আজ অন্তত চারশো চল্লিশটি মুরগির দাম চাষীকে শোধ করতে হবে লোকটার কথা শুনে গরিব চাষির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল সে তো হতবাক কিন্তু লোকটা যে নাছর বান্ধা তাই চাষী কেঁদে কেঁদে লোকটার কাছে মিনতি করল এবং বলল ভাই আমি গরিব চাষী আমায় মাফ করে দিন কিন্তু চতুর লোকটি চাষির কোনো কথাই শুনল না সে সোজা গিয়ে হযরত দাউদ সালামের দরবারে নালিশ করল তাই বিচারের জন্য চাষীকে বাদশাহের দরবারে ডাকা হল চাষী তার কথা বলল এবং ডিমের মূল্য সুদে আসলে পরিশোধের কথাও অকপটে স্বীকার করল চাষির স্বীকারোক্তি শুনে দাউদ সালাম সহজেই তার রায় ঘোষণা করলেন তিনি বললেন যেহেতু লোকটার শর্তে তুমি রাজি ছিলে তাহলে ডিমের মূল্য তোমাকে অবশ্যই পরিশোধ করতে হবে তোমার যেহেতু নগদ অর্থ নেই তাই এখন থেকে তোমার বাড়িঘর জমিজিরাত ইত্যাদির মালিক হবে ডিমওয়ালা দাউদ আলা ইসলামের রায় শুনে গরিব চাষির দম বন্ধ হবার উপক্রম হল কি আর করা বাদশাহের আদেশ তাই জায়গা জমি বাড়িঘর লোকটাকে বুঝিয়ে দিয়ে চাষী হয়ে পড়ল নিঃস্ব তারপর বেশ কয়েকদিন পরের ঘটনা হযরত সুলাইমান আলাহিসাল্লাম এক পথ ধরে কোথাও যাচ্ছিলেন পথের ধারে দেখলেন গরিব চাষী ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে পড়ে আছে চাষির করুণ অবস্থা দেখে হযরত সুলাইমান আল্লাহসাল্লামের খুব মায়া হল তিনি ঘোড়া থেকে নেমে চাষির যত্ন করে তাকে সুস্থ করে তুললেন সুস্থ হবার পর চাষির দুঃখের কাহিনী তিনি মন দিয়ে শুনলেন ডিমওয়ালার চালাকির ঘটনা শুনে হযরত সুলাইমান আলাহিসাল্লাম বিস্মিত হলেন তিনি মনে করলেন এ ঘটনার সুস্থ বিচার হওয়া দরকার ডিমালার প্রতারণা থেকে চাষিকে বাঁচাতে তিনি মনস্থির করলেন তাই চট জলদি তিনি একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন চাষিকে বললেন এক কাজ করো তুমি কাল সকালে এক ঝড়ি সিদ্ধ ধান নিয়ে দরবারে যাবে সেখানে গিয়ে দরবারের চারপাশে ধানগুলো ছড়িয়ে দেবে আর বলবে এই ধানগুলো থেকে ধান গাছ জন্মাবে তুমি যদি মনের জোর ও সাহস নিয়ে এই কাজটি করতে পারো তাহলে তুমি তোমার জমি জমিজিরাত বাড়িঘর সবই ফেরত পাবে গরীব চাষী হযরত সুলাইমান আলাহ কথা মতো কাজ করল পরদিন হে সিদ্ধ ধান নিয়ে দরবারে গেল এবং এগুলো সেখানে ছড়াতে লাগল কেউ জিজ্ঞেস করতেই চাষী অকপটে বলল এই ধান থেকে গাছ জন্মাবে চাষির কাণ্ড দেখে দাউদ সালাম অবাক হলেন তিনি লোকটার পাগলামি দেখে দুঃখবোধ করলেন হযরত দাউদ সালাম বললেন সিদ্ধ ধান থেকে গাছ জন্মানোর কথা কেউ বিশ্বাস করবে না এমন ঘটনা কোনোদিন ঘটেছে এ কথা শুনে হযরত সুলাইমান সালাম উঠে দাঁড়ালেন তিনি বললেন সিদ্ধ ধান থেকে যদি ধান গাছ না জন্মায় তাহলে সিদ্ধ ডিম থেকেও বাচ্চা জন্মাতে পারে না একটি সিদ্ধ ডিম খেয়ে চারশো চল্লিশটি মুরগির বাচ্চার দাম পরিশোধ করতে হয়েছে গরিব চাষীকে এর ফলে এক বছর তাকে ভিকে মতো পথে পথে ঘুরতে হয়েছে হারাতে হয়েছে বাড়িঘর জমিজিরাত তাই আমি এই ঘটনার পুনরায় বিচার চাই হজরত সুলাইমান আলাহ কথা শুনে দরবারের সবাই অবাক হয়ে গেল সবাই তার বুদ্ধির প্রশংসায় পঞ্চমুখ হল এরপর হজরত দাউদ আলাহাল্লাম ডিমওয়ালাকে দরবারে ডেকে পাঠালেন তিনি চাষির জায়গা জমি ও বাড়িঘর ফেরত দেওয়ার জন্য লোকটার ওপর আদেশ জারি করলেন বাড়িঘর জমিজিরাত ফিরে পেয়ে গরিব চাষি যার পর নাই খুশি হল এদিকে হযরত সুলাইমান আলাহ ইসলামের ন্যায় বিচারের খবর মুহূর্তেই সবখানে ছড়িয়ে পড়ল